আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি কথা বলবো IELTS speaking নিয়ে, যে IELTS স্পিকিংয়ে আমাদের অ্যান্সারগুলো কীভাবে গুছিয়ে দেওয়া যায়, কিছু band 9 connectors and fillers. Fillers মানে কি, আমরা যেমন ছবি তোলার সময় ফিল্টার ইউজ করি, যেরকম ফিল্টার বলি, ফিল্টার ইউজ করলে কী হয়, আমাদের ছবিগুলো সুন্দর হয়, অনেক কালারফুল হয়। সেইরকমভাবে ইংলিশে ভাষা সেগুলো ফিলার্স। এই ফিলার্স অ্যান্ড কানেক্টর যে কানেক্ট করে, এগুলো যদি ইউজ করে আমরা যদি কোনো একটা কোয়েশ্চেন অ্যান্সার দেই, তাহলে কি ওগুলো সুন্দর হবে, ফিল্টার হয়ে যাবে, সুন্দর হবে এবং ব্যান্ড 9 না পেলেও আমরা হায়ার ব্যান্ড স্কোর পাবো এইসব কিছু জিনিস ব্যবহার করার মাধ্যমে। তো আজকে আমি এইটাই দেখাবো। একটা পার্টির অনেক কিছু আছে, যেমন অপিনিয়ন্স, অপিনিয়ন্সে অনেক কিছু দিয়ে অপিনিয়ন্স বলা যায়, অনেকভাবে অপিনিয়ন্স বলা যায়। তো এখান থেকে আপনি 2-3টা মনে রাখলেই দেখা যায় এগুলো যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার কানেক্টর ফুলফিল হবে এবং সেন্টেন্সটাও সুন্দর লাগবে এবং আপনার কোহিজন, কোহারেন্স এগুলো মেনটেন হবে। তো আর কথা না বলে শুরু করছি। তো এখানে আজকে যে যে বিষয় নিয়ে কথা বলছিল, অপিনিয়ন্স কীভাবে দিব, ইনফরমেশন কীভাবে অ্যাড করবো, এমফাসাইজ মানে জোর দিব কীভাবে, একটা জিনিস আমি দিয়েছি যে জোর দিব কীভাবে যে না এইটা এটাই হবে, ক্ল্যারিটি যে ক্লিয়ার করে বলবো কীভাবে, compare and contrast, and last one is conclude. আচ্ছা, প্রথমটাতে আমি opinion, do you like to going museum? তো আমি কীভাবে উত্তর দিতে, well to be honest I am not a big fan of museum. এবার উত্তর দিতে পারি, আবার দিতে পারি well honestly I am not a big fan of museum. আর যদি আমি ফ্যান হয়ে থাকি বা আমার ভালো লাগে তাহলে absolutely I am really into museum. এবার কি দিতে পারি, well without a doubt I am a big fan of museum. তো এখানে কি যে আমার পছন্দ না হলে দুইটা আছে, দুইটা দিতে পারি, আর অপছন্দ হলেও দুইটা দিতে পারি। তো এখানে মনে করেন do you like ice cream, কী দিতে পারেন, absolutely I am really into ice cream. এই যে তাহলে কি লাইক বললাম না আমরা, তাহলে আমাদের এক্সামে সে বুঝলো যে না সে কিছু জানে, লেক্সিক্যাল কিছু আছে। আমরা এখানে কিন্তু ইউজ করলাম না লাইক ইউজ করলাম, কি ইউজ করলাম রিয়েলি ইনটু, যে absolutely I am really into museum. যদি বলে do you like vegetable, well honestly I am not a big fan of vegetable, তাহলে কি লাইক না দিয়ে বিগ ফ্যান দিলাম, তাহলে কি সুন্দর হলো। এরপরে যদি আরেকটা কোয়েশ্চেন দেখি, do you think history is important? History important কিনা এটাও একটা অপিনিয়ন, কিন্তু yeah I reckon it essential for sure, in my eyes it's really important because without it, তারপরে আমরা যা দেওয়ার দিতে পারি যে without it we don't know about our past. এবার yep I'd say it's pretty important because without it. এবার যদি আমরা শিওর না হই যে না এটা আসলে ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না, কোনো একটা টপিক আমাকে প্রশ্ন করেছে কিন্তু আমি শিওর না যে ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না, তখন আমরা কী দিতে পারি, I guess so, I suppose history gives us a sense of identity and culture. মানে কি আমি গেস করি হ্যাঁ হতে পারে এটা important, I suppose so, I guess History gives us a sense of identity and culture. তো আমি শিওর না হলে এটা বলতে পারি। তো এখানে একটা জিনিস আমি উল্লেখ করেছি যারা I think yes it is important, এরকম সেন্টেন্স দিলে কি আমরা ভালো মার্ক পাবো না। কী দিতে হবে? I think so yes it is important. যদি কোনো প্রশ্ন করে যে do you think parents should take a short course to guide their children, তো কী দেবো? তো সেখানে উত্তরটা আমরা কী দিতে পারি? I think so yes it is important বা it is essential. তো আমরা কী দিতে পারি? তখন আমরা I think yes, আমরা বেশিরভাগ মানুষ অনেকে I think yes দিই, তাহলে কী দেবো? I think yes না দিয়ে কী দেবো? I think so yes it is important. আচ্ছা, এরকম খুব ইজি, কিন্তু আমরা বারবার প্র্যাকটিস করলে আমাদের আয়ত্তে আসবে। তারপরে কী আছে 3 নম্বর, begin and answer. Begin and answer কি একটা অ্যান্সারে যদি আমি বিগিনিং করতে চাই, তো একটা অ্যান্সার যদি বিগিনিং করতে চাই সেক্ষেত্রে আমরা কী দিতে পারি? যেমন what is the advantage of travelling by plane, প্লেনে ট্রাভেলিং করার এটা কি, তাহলে কী কী দিয়ে ইউজ করতে পারি? First of all, to kick off, for starters, এই তিনটা দিয়ে আমরা কোনো কিছু স্টার্টিং করতে পারি। এগুলো হায়ার ব্যান্ড স্কোরের জন্য লাগবে। তো কি well, first of all it's fast and really convenient. Well, to kick off it's faster than most other means of transport. For starters is faster than most other means of transport. তাহলে কি এগুলো আমি স্টার্ট করতে পারি। এইবার যদি আমরা এটা সম্পর্কে আরও লিখতে হয় তাহলে কি অ্যাডিং ইনফরমেশন কীভাবে দিতে পারি? Another thing is apparently on the top of that as far as I know to my knowledge. তো কিন্তু যেমন যদি আমরা বলি what are the advantage of travelling by plane, তো আমরা প্রথমে কী পারি? Well, first of all it fast and really convenient. And the thing is apparently flying is the safest way to travel. On the top of that দিতে পারি flying is the safest way to travel. As far as I know flying is the safest way to travel. To my knowledge flying is the safest way to travel. তো আমরা কী দিতাম যে firstly it faster than most of the means of transport, secondly it is safest way to travel. তো এটা আমরা দিয়ে কী দিলাম আমরা? To my knowledge, as far as I know, on the top of that, and the thing is apparently. তো এগুলো ইউজ করলে কি আরও হায়ার হলো। এগুলো কিন্তু এত কঠিন ওয়ার্ড না বা কঠিন কিছু না যে উচ্চারণ করতে সমস্যা হবে। তো এগুলো প্র্যাকটিসের মাধ্যমে আমরা আয়ত্তে আনতে পারি, এর ফলে আমরা হায়ার ব্যান্ড স্কোর পেতে পারি। আচ্ছা, এরপরে কী আছে? অ্যাডিং এমফাসিস। এবার আপনাকে জোর দেওয়া, যে আমি আরেকটা জোর দেন, I'd go as far as to say flying is the best way to travel hands down, undoubtedly, মানে কোনো ধরনের সন্দেহ ছাড়া, ফর শিওর, একদম অনেক শিওর হয়ে। তারপরে কি দিতে পারি? Actually flying is the safest way to travel. As a matter of fact flying is the safest way to travel. In fact flying is the safest way to travel. And here is the thing, apparently flying is the safest way to travel. তো এগুলো ইউজ করতে পারি এমফাসাইজ করার ক্ষেত্রে। এবার যদি আমি এক্সাম্পল দিই, এক্সাম্পল ক্ষেত্রে কী ইউজ করতে পারি? For example, for instance, take X, মানে ওইটা যেটা সম্পর্কে কথা বলবো এক্সের জায়গায় দেবো অ্যাজ অ্যান এক্সাম্পল। আচ্ছা, যেমন আমরা উদাহরণ দেখি তাহলে আমরা বুঝতে পারবো। For instance, to my knowledge Qantas Airlines has never had a fatal accident ever. তো এটা আবার আরেকভাবে কীভাবে বলতে পারি?
You can see this with Qantas Airline. As far as I know, they have never had a fatal accident ever. যে দুইভাবেই বলতে পারি, দুইভাবেই বলে সুন্দর হয়। এখানে অনেকের প্রশ্ন থাকবে যে ইউ, হ্যাঁ এখানে ইউজ করা যাবে, you can see this with, তো এটা এর সাথে একটা কানেক্টর ফিলার্স, ঠিক আছে, এটা ইউজ করা যাবে। এবার যদি ক্ল্যারিফাই করতে চাই, কোনো কিছু ক্ল্যারিফাই করতে চাই, তাহলে আমরা কীভাবে ইউজ করতে পারি? যেমন আমরা প্রশ্ন দেখে নিই, why do some people prefer to live in the cities rather than in the countryside? তো আমরা দুইটা দৃষ্টিভঙ্গি যেটা বলতে পারি, প্রথমটা কি ইয়াং পিপল, দ্বিতীয়টা কি প্যারেন্টসদের। তো এইভাবে বললে আমাদের সেন্টেন্সও বেশি হবে, আমাদের জিনিসগুলো শুনতে হবে। যেমন if we are talking about the young people, I reckon they move to the city in search of better job opportunities. If I talking about parents, they want a better school for their kids. তো ক্লারিফাই করার জন্য ইউজ করলাম। আচ্ছা, কন্ট্রাস্টের জন্য কি ইউজ করতে পারি? বাটের পরিবর্তে আমরা however, that said, mind you, at the same time. But তো আমরা সবাই ইউজ করি, তো বাটটা রেয়ার না, বাটটা কমন হয়ে গেছে। তো রেয়ার কি ইউজ করতে? However, that said, mind you, at the same time. তো আমরা দেখি উদাহরণ দেখি, if we are talking about the young people, I reckon they move to the city in search of better job opportunities. এই যে আমি আগে অ্যান্সার দিয়ে দিলাম, আমি আগে ক্ল্যারিফাই করলাম, তারপরে কি এখন আমরা কন্ট্রাস্ট করি। That said, many people who work remotely choose to live in the suburbs or even the countryside. তো আমরা কন্ট্রাস্ট করে দিলাম। আচ্ছা, এখন দ্বিতীয় sentence contrast, if I talking about parents, they want a better school for their kids. Mind you, বাটের পরিবর্তে mind you, nowadays there are lots of good quality school to be found in the rural areas too. Concluding, যখন আমরা শেষ করবো তখন আমরা কি ইউজ করতে পারি? ইন সামারি না দিয়ে অন্য কিছু ইউজ করলে আমাদের সুন্দর হয়। যেমন কী কী আছে? In a nutshell, all in all, at the end of the day. দিতে পারি in a nutshell, people move to the city because it offers more convenience. All in all, people move to the city because it offers more opportunities. At the end of the day, people move to the city because it offers more opportunities. তো এগুলো এই তিনটা যদি আমরা ইউজ করি, যদি মনে থাকে, তাহলে আমরা হাই স্কুল ব্যান্ড স্কোর পাবো। এই তিনটা দিয়ে আমরা সেন্টেন্স শেষ করতে পারবো। At the end of the day we should practice speaking more and more, তাহলে কি আমরা স্পিকিং আরও ভালো করে পারবো। তো এই যে এগুলো আছে, কানেক্টর অ্যান্ড ফিলার্সগুলো আছে, এগুলা সবাই প্র্যাকটিস করবেন। আর যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর পিডিএফ পাওয়ার শর্ত হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, একটা লাইক দিতে হবে ভিডিওতে, একটা কমেন্ট করতে হবে। এরপর স্ক্রিনশটটা দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই আমি পাঠিয়ে দেবো। তো কারো কোনো মেসেজ দেওয়ার প্রয়োজন হয়, অনেকে মেসেজ দেন কিন্তু স্ক্রিনশটটা দেন না বা কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলবো আসলে আমাদের একটা ভিডিও মেক করতে যতটুকু পরিশ্রম হয়, আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভিডিও বানাতে পারি। তো এই জন্য বলবো সবাই লাইক কমেন্ট করবেন এবং সেই স্ক্রিনশটটা আমাকে ওখানে দিলেই আমাকে কোনো কথা বলতে হবে না, আমি পিডিএফটা দিয়ে দেবো। আর কেউ যদি এই যে জিনিসগুলোর উপরে যদি আলাদা আলাদা করে আরও সেন্টেন্স নিয়ে আরও এক্সাম্পল সহকারে যদি ভিডিও চান যে না আপনাদের দরকার আরও এক্সাম্পল সহকারে, তাহলে জানাবেন, সাড়া পেলে আমি অবশ্যই ওই সিঙ্গেল ভিডিও বা আলাদা আলাদা করে ভিডিও বানাবো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।